প্রবাসী জামাইয়ের আগে হাঁটলেও দোষ, পিছে হাঁটলেও দোষ। প্রবাসের বউ হয়ে আছি অনেক বিপদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রবাসী ভাইয়ের বউগুলা কই, আসেন আপনাদের সাথে মনের কিছু কথা শেয়ার করি। মানে প্রবাসী বউ হয়েছে, আমার কোনো শখ আহ্লাদ থাকতে পারে না, আমার কোনো ইচ্ছে পূরণ থাকতে পারে না, মানে আমাদের কোনো মন মর্জিতে আমরা চলতে পারবো না, মানে তাদের মন মর্জি চলবে কিন্তু আমাদেরটা চলবে না। যখনই কোনো কিছু তার কাছে মানে আবদার করি তখনই আসলে বলবে যে লোকে কি বলবে। আসলে তার মুখে থাকে লোকের কথা, তবে তার মনে মনে থাকে যে তার পরিবার কি বলবে, মানে তার মা কি বলবে, তার বোন কি বলবে, তার ভাই বলবে।
কি বলবে?
মানে এই ব্যাপারগুলো আমার সাথে তখনই হতো যখন উনি সিঙ্গাপুরে ছিল, মানে আমার হাজব্যান্ড যখন সিঙ্গাপুরে ছিল তখন আমার সাথে এরকম ছোটোখাটো অনেক ব্যাপারই হয়ে যেত। তবে এখন আলহামদুলিল্লাহ হয় না, কারণ এখন সময় চেঞ্জ হয়েছে, এখন বয়স হয়েছে বা বাচ্চারাও বড় হয়েছে, এখন আসলে ওইরকম কিছু হয় না। তবে আমার এই কথাগুলো বলার কারণ হচ্ছে কয়েকদিন ধরে জামার সাথে কথা বলি না, তার সাথে চরম রাগ হয়েছে। তো আসলে আপনারা এখন বলবেন যে কেন কথা বলেন না, সে প্রবাসী থাকে, অনেক কষ্ট করে, পরিবার থেকে অনেক দূরে আছে। হ্যাঁ, কষ্ট অনেক করে, তাই সকল প্রবাসী ভাইদের প্রতি আমার অনেক শ্রদ্ধা। তবে আমরাও কষ্ট কম করি কিসের, এই যে যেমন বাচ্চাকে নিয়ে সকালবেলায় চলে এসেছি, আর বাচ্চাদের জন্য যে সন্ধ্যা নাস্তাগুলো বা আরও যে টুকিটাকি কাজগুলো আছে, মেয়ের জন্য শীতের কাপড় কিনেছি, এগুলো সব কিছু সারবো, এর জন্য আসলে মেয়েকে নিয়ে চলে এসেছি। তো আমার এক হাতে আমার মেয়েকে, আরেক হাতে আমার এই বাজারের ব্যাগ, আবার মেয়ের জন্য কাপড় কিনেছি সেই ব্যাগ, টুকিটাকি আরও অনেক কিছু হাতে ব্যাগ। তো এই ব্যাগ এক হাতে এক হাতে মেয়েভাবে আসলে সামাল কি দেওয়া যায়? আমি একটা মেয়ে মানুষ, বাচ্চারা অনেক সময় দেখা যায় খাবার নিয়ে অনেক নাখরা করে, এই নাখরাগুলো কি বাবারা কি সহ্য করবে? সহ্য করবে না। মানে আমার কথা হচ্ছে তারাও যেমন ত্যাগ করে, আমরাও তেমন ত্যাগ করি। আমরা যেমন তাদের ত্যাগটা বুঝি, আমাদের ত্যাগটাও কিন্তু তাদের বুঝতে হবে যে না, আমাদের আমরা যে যাকে রেখে এসেছি বা আমাদের বাচ্চাদের খেয়াল রাখার জন্য আমাদের যে স্ত্রীকে রেখে এসেছি, তারা তো অনেক কষ্ট করে বাচ্চাদের জন্য, বাচ্চাদের সব কিছুর খেয়াল রাখে, বাচ্চাদের সব দায়িত্ব তারা পালন করে, আবার অনেকের কথাও তাদের শুনতে হয়। মানে আমার কথা হচ্ছে যে আপনারা, আমরা যেরকম আপনাদেরকে বোঝার চেষ্টা করি বা আপনাদের কষ্টকে বোঝার চেষ্টা করি, আপনারাও প্লিজ আমাদের মনটা বোঝার চেষ্টা করুন, কারণ আমরা কিন্তু কখনোই আপনাদের খারাপ চাইবো না। যেমন পরিবার, আপনি যখন বিদেশ থেকে আসবেন অনেক কিছু নিয়ে আসবেন, দেখবেন তখন আপনার পাশে আপনার পরিবারের অন্য সদস্যরা থাকবে, বাট যখন আপনি কোনো কিছু নিয়ে আসতে পারবেন না বা আপনার ওরকম সামর্থ্য থাকবে না, আপনার পরিবারের অন্য কেউ আপনার পাশে থাকুক বা না থাকুক, তবে আপনার ওয়াইফ কিন্তু আপনার পাশে সবসময়ই থাকবে। মানে আপনার ওয়াইফ দুঃখের দিনেও থাকবে, সুখের দিনেও থাকবে। তবে এই কথাগুলো আমি যেভাবেই বলে না কেন হয়তো কারো না কারোর সাথে রিলেট হয়েই যাবে, আবার আমার এই কথাগুলো কিন্তু অনেকের সাথে বিপরীতও হয়ে যাবে। তবে যেভাবেই হোক না কেন আমার কথাগুলো কেউ খারাপভাবে দেখবেন না, মানে জাস্ট এটা আমার আসলে মনের একটা কথা। আর আমার পরিবারের অনেক এরকম বোন আছে যাদের হাজব্যান্ডও দেশের বাইরে থাকে। আমি আসলে কারো না কারো ব্যাপার নিয়ে আসলে কথাগুলো বলছি, শুধু যে আমার একার ব্যাপার সেটা কিন্তু না। তো যাই হোক, এখন কি আর করা, মানে জামাইয়ের মন জুগিয়ে চলতে, আমি আসলে জামাইয়ের মন জুগিয়েই চলতে চাই সবসময়। সে কোনো কিছুতে না করলে আমি সেটা কখনো করি না, সে অনুমতি দিলে আমি সেটা করি। তবে আমার কথা হচ্ছে একটাই, আমি আপনার কথায় উঠছি বসছি এইটাই ভেবে যে আপনি বিদেশে কষ্ট করছেন, তবে আপনারও তো উচিত আমার কোনো কথা শোনা, বা আমার বউ যেটা পছন্দ করে সেটা আমি করব না, বা আমার বউ যেটা চায় সেটা আমি করব।
তো কথা
বলতে বলতে আসলে আমি আমার কেনাকাটাটা সারছিলাম, এর মধ্যে টুকিটাকি নিয়েছি, মানে ছেলের জন্য রামেন নেবো, ছেলে রামেন পছন্দ করে। তো যাই হোক, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমি আসলে কী কী নিয়েছি। তো যেটা বলছিলাম আর কি, যে আমি আসলে বলবো যে প্রবাসী ভাই যারা আছে তারা অবশ্যই আপনার স্ত্রীর প্রতি, আপনার সন্তানের প্রতি খেয়াল রাখবেন, আপনার স্ত্রী কী চায় সেটা বোঝার চেষ্টা করবেন। আর যারা প্রবাসীর স্ত্রী আছেন, মানে আপুরা যারা আছেন, তাদেরকে অবশ্যই বলবো হাজব্যান্ড যেভাবে বলে সেভাবেই চলবেন, দেখবেন এটাতে আপনার সুখ আছে, আপনার শান্তি আছে। এমন কিছু করবেন না যেটা আপনার হাজব্যান্ড দেশে থেকে মানে বিদেশে কষ্ট করে আসলে কষ্ট পায় বা আপনার নাম আসলে খারাপ হয়ে যায়। কারণ দিন শেষে আসলে আপনার সম্মানটা অনেক জরুরি, সেটা আপনার স্বামীর কাছেও বা স্বামীর পরিবারের কাছেও। আমি আসলে এরকম অনেক দেখেছি যে জামাই বিদেশ থাকে, এদিকে বউ আসলে অনেক টাকা পয়সা ঋণ করতেছে বা অনেক লুকোচুরি করতেছে। এটা আসলে আমি আমার নিজের চোখেই দেখেছি, আমার পরিবারের কোনো এক সদস্যের সাথে আসলে এরকমটা হয়েছে। তো সেটা আমি বলবো যে কখনো এই কাজটা করবেন না। আপনারা যখনই যেটা করবেন না কেন অবশ্যই আপনার হাজব্যান্ডকে জিজ্ঞেস করে তার কাছ থেকে পারমিশন নিয়ে দেন তারপর আপনারা করবেন। যেটা আপনাদের যদি কিছু লাগেও সেক্ষেত্রে ওনাকে জিজ্ঞেস করে ওনার কাছ থেকে টাকা নিয়ে তারপর করবেন, নিজেরা একা একা কিছু করবেন।
মানে আপনি প্রবাসীর বউ, আপনি একটা ছোটোখাটো একটা ভুল করে ফেলেছেন, সেটা আসলে অনেক বড় কিছু হয়ে যাবে। বাট আপনার জামাই বিদেশ থাকে, সে একটা কিছু করেছে বা সে একটা অন্যায় করেছে, সেটা আসলে কিছুই হবে না। তো আমার কথা হচ্ছে যে যেভাবেই থাকুন না কেন নিজের সম্মানটা ধরে রাখার চেষ্টা করবেন, এমন কিছু করবেন না যেন নিজের সম্মানটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমার ভিডিও আসলে শেষ পর্যায়ে চলে এসেছে। আর এই যে এটা হচ্ছে স্বপ্নের যে কম্বো সেটগুলো, এগুলো তারা সাজিয়ে রেখেছে, এক একটার মধ্যে এক এক সেট আছে, মানে কাঁচা সবজি আর মাছের সাথে বা চালের সাথে, আলুর সাথে, পেঁয়াজের সাথে, আবার আলাদা করে মাংসেরও একটা কম্বো রেখেছে। তো আমি মাংসের একটা কম্বো উঠিয়েছি, কি কম্বো উঠিয়েছি সেটা আমার নেক্সট ভিডিও থাকবে। তো আমার ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।